সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি রেস খেলবো ল্যাম্বরগিনি নিয়ে, যেহেতু গাইস দুবাই থেকে ল্যাম্বরগিনিটা আমি ভাড়া করে নিয়ে আসছি এখানে খেলার জন্য। আর তোমরা জানো যে অপু ভাই কিন্তু ল্যাম্বরগিনি কিনে ফেলেছে, তার থেকে আমি একটু হালত করে নিয়ে আসলাম একটু চালানোর জন্য। দেখতেছি গাইস গাড়িটা ঠিকঠাক চলে কিনা। আর তোমরা দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু ঠিকঠাকই চলতেছে। আর আমার টিমমেট কিন্তু সামনে আছে ল্যাম্বরগিনি নিয়ে, এটা তার নিজের গাড়ি আর এটা আমি কিন্তু ভাড়া এনেছি। তো আজকে আমি এটা দিয়ে একটু টুরিং মুরিং করবো, দেখি কোথায় কোথায় এনিমি আছে আর কোথায় কোথায় লুট টুট করতেছে, এনিমি কোথায় কোথায় পলায় আছে। যেহেতু গাইস আমি কিন্তু দুইটা কিল করে ফেলেছি, আমার টিমমেট মনে হয় দুই একটা করছে। তো টিম যদি বিয়ার র্যাঙ্কে গাইস আমরা কিল না করি তাহলে কিন্তু গাইস প্লাস দেয় না, মাইনাস দেয়। যেহেতু আমরা কিল করার জন্য একটু গাড়িটা নিয়ে ঘুরতেছে। আর দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু আমার আটকে গেছে, আমি গাড়িটা নিচে নামাইলে আর আমার টিমমেট কোথায় যেন আটকে গেছে। তো গাড়িটা নিয়ে আমি আবার নিচে চলে যাবো। এখানে কিন্তু এনিমি ওয়েট গাইস একটা এনিমি চলে আসে, তার কাছে কিন্তু ল্যাম্বরগিনি। তো সবাই এখানে রিচ বড় লোক, তার জন্য গাইস এই ল্যাম্বরগিনি চালাইতেছে। তো আমি কিন্তু গাইস MP5 লিয়ে লইছি হাতে আর প্যারাফেল। দেখি এখানে কিন্তু এনিমি আছে আর ঘোরাঘুরি করতেছে, সামনে কিন্তু এনিমি। আর ওই গাইস বাম পাশে এনিমি, আমাকে এটা কেমন ল্যাম্বরগিনি গাইস লগে লগে ড্যামেজ আছে। এই প্যাক কর প্যাক কর প্যাক কর। সো গাইস বটের মতো খেললে এরকমই হবে। আমি কিন্তু গাইস দুইটা রাতে পুরো মরে গেছি গা। আমার টিমমেটের একই অবস্থা, তা তো অবস্থা অনেক খারাপ। ভাই তুমি জলদি করে রেমেডি মেডি করে এখান থেকে পালাও, না হলে গাইস খুব বড় একটা ম্যানেজ দিয়ে দিবে। ওই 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 সো গাইস সমস্যা নেই, 21 প্লাস দিছে।